আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে মা বোনদের কাছে ইসলামের পক্ষ থেকে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। আপনারা জানেন, সবচাইতে নরম মনের মানুষ হলো মা বোনেরা। তাদের কাছে যদি ইসলামের দাওয়াতটা, আমাদের এই ডক্টর ইলিয়াস মোল্লা সাহেবের দাওয়াতটা যদি আমরা ঠিক মতো পৌঁছিয়ে দিতে পারি, আমার বিশ্বাস আমাদের এই ফরিদপুর ১ আসনে মা বোনেরা আমাদের যোগ্য প্রার্থীকে চিনতে এবং ভোট দিতে ভুল করবে না। আসুন আমরা আগামীর সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা ঐক্যবদ্ধ হও, সংঘবদ্ধ হও, দলবদ্ধ হও। আমরা যদি ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হতে পারি, তাহলে এই ফরিদপুর ১ আসন থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, লুটতরাজ, এই সব কিছুকে সন্ত্রাসীদের রুখে দেওয়া সম্ভব, ঠিক না বলেন?
এখনো ধর্ষণ হচ্ছে। আপনারা অনলাইনে সোশ্যাল মিডিয়া যারা দেখেন খেয়াল করবেন, আগে 15 বছর ধরে আওয়ামী লীগ সরকার যে অত্যাচার, নির্যাতন, দখলদারিত্ব, গুম, খুন, ধর্ষণ যা করেছিল এখনো কিন্তু বিদ্যমান আছে। আমরা কয়েকদিন আগে শুনেছি যে এক দল খেয়ে চলে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু বাস্তবতা আমরা দেখতেছি এক দল খেয়ে চলে গেছে, অলরেডি এক দল খাওয়া শুরু করেছে। কথা বলেন ঠিক না? তো সেই জায়গা থেকে আসলে ক্ষমতার পরিবর্তন হইলে পারে দেশের শান্তি আসবে না। দেশের শান্তি প্রতিষ্ঠা করতে গেলে পারে অবশ্যই ইসলামী শাসন ব্যবস্থা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সেই ইসলামী শাসন ব্যবস্থা, আল্লাহর জমিনে আল্লাহর দিন ব্যবস্থা কায়েম করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কাজ করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের জামাত ইসলামের একটা জাগরণী তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবার মুখে মুখে শোনা যাচ্ছে আগামীতে ইনশাল্লাহ এদেশের নেতৃত্ব দেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। কথা বলে ঠিক কিনা?
সালে আবার একটা মুক্তিযুদ্ধ হলো, অনেকে আমরা সেই মুক্তিযুদ্ধ দেখেছি। সেই মুক্তিযুদ্ধের পরে যে দল ক্ষমতায় আসলো, আপনার একটা বৈঠকে আপনার 1967 সালে আপনার সিঙ্গাপুর স্বাধীন হয়েছে। তা সিঙ্গাপুরকে জিজ্ঞেস করা হয়েছিল যে 1967 সালে আপনারা স্বাধীনতা পাইয়ে এত উন্নত হলেন কি করে? আমরাও তো 70-72 সালে স্বাধীনতা পেলাম, আমরাও তো উন্নতি হতে পারি নাই। তা সিঙ্গাপুর বলেছিল তাদের প্রতিনিধিরা, আমরা একজন যোগ্য নেতৃত্ব পেয়েছিলাম। সিঙ্গাপুরের স্বাধীনতার পরে আমরা একটা যোগ্য নেতৃত্ব পেয়েছিলাম, যার ফলে আজকে সিঙ্গাপুর সারা বিশ্বের মধ্যে একটা উন্নত মডেল রাষ্ট্র।
আর বাংলাদেশ পেয়েছিল আপনার দুর্নীতি পরায়ণ একটা নেতৃত্ব।
ঝুলিয়ে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। আমাদের ভাইদের বাড়িঘর বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদেরকে বাড়িতে ঘুমাতে দেওয়া হয়নি। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে গ্রামের একজন ছোট নেতাকেও তার বাড়িতে ঘুমাতে দেওয়া হয়নি। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, কিন্তু আমরা হারিয়ে যাইনি। আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। কোন জুলুম, নির্যাতন, ফাঁসি, কোন হুমকি ধমকি দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না, ঠিক কিনা? আমরা পরীক্ষা দিয়ে এসেছি। আমাদের পূর্বসূরীরা পরীক্ষা দিয়েছিল বদরের প্রান্তরে। বদরের প্রান্তরে আমরা রক্ত ঝরিয়েছি, আমাদের রক্ত ঝরেছে উহুদের প্রান্তরে। মুতার ময়দানে আমরা 1 লক্ষের বিশাল সৈন্যবাহিনীর বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। আমরা 2006 সালে 28 অক্টোবরে আমরা লগি বৈঠার তাণ্ডবের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি। আমরা আমাদের পরীক্ষা দিয়ে এসেছি। সুতরাং আমাদেরকে নতুন করে পরীক্ষা করার কিছু নেই।
আমরা এখানে খোলা আকাশের নিচে বসে আছি, অনেকেরই হয়তো কষ্ট হচ্ছে, কুয়াশা পড়ছে, তারপরেও আমরা বসে আছি। আমাদের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে নাকি? তা আমরা কি চাই? আমরা শান্তি চাই, আমরা মুক্তি চাই নাকি? এই দুটি জিনিসই চাই। এই দুটি জিনিসের জন্য মানুষ অন্য হয়ে ঘুরছি আমরা। তা শান্তি যদি আমরা চাই, শান্তির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জাহিলিয়াতের যুগে কাজ করেছিলেন এবং শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহ তাকে বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে বিশ্ব মানবতার শান্তির জন্য প্রেরণ করেছি।
সম্মানিত উপস্থিতি, তখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যাক, আবু লাহাব তো সুস্থ হয়ে আছে। রসুল কি বলেছিলেন? অপেক্ষা করো।
যেহেতু আল্লাহ বলেছেন এটা কার্যকর হবে। 12 বৎসর পরে, এই সূরা নাজিলের 12 বৎসর পরে আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়েছিল এবং এমন এক রোগে সে নিপতিত হয়েছিল যার কোনো চিকিৎসা ছিল না। টোটাল শরীরটা তার পচে গিয়েছিল। আমাদের যে বিগত সরকার, আওয়ামী ফ্যাসিস্ট, এই খুনি সরকার যেভাবে আমাদের উপরে চেপে বসেছিল, তাতে মনে হয়েছিল যে আর কোনোদিন মনে হয় ক্ষমতা থেকে যাবে না, ঠিক কিনা? আমরা অনেকটা হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছিলাম। বাংলাদেশের মানুষের মনে কোনো শান্তি ছিল না, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আমাদের ইলিয়াস মোল্লার পক্ষে এখন জনগণ। এই জন্য আসুন আমরা আগামী দিন আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লাকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী করি। আমাদের প্রধান অতিথি, আমাদের নেতা, এই ফরিদপুর এক আসনের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ফরিদপুর এক আসনের সংসদ সদস্য প্রার্থী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই,
আল্লাহর আইন চাই।
ইলিয়াস মোল্লা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
ইলিয়াস মোল্লা এগিয়ে চলো।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, আমাদের দেশের অবস্থা ভালো নয়, এই বিষয়টা আমরা আপনাদেরকে জানাবার চেষ্টা করছি। আমাদের দেশের বর্তমান অবস্থা যদি আপনারা জানতেন, আপনারা শিউরে উঠবেন। আমাদের রাজকোষ খালি, টাকা নেই।